আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন business মোটিভেশনাল ভিডিও নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। লোকে আপনাকে নিয়ে কি বলল তা নিয়ে কখনোই মাথা ঘামাবেন না, শুধু আপনার লক্ষ্যের উপর ফোকাস করুন। আমাদের দেশে একটা ট্রেডিশন আছে, যে বেকার ছেলেটা পাঁচ দশ লাখ টাকা ঘুষ দিয়ে দশ বিশ হাজার টাকা বেতনের চাকরি পায় তাকে আমরা স্টাবলিশড বলি। আর যে বেকার ছেলেটা পঞ্চাশ হাজার টাকা পুঁজি নিয়ে মাসিক এক লক্ষ টাকা ইনকাম করে, তাকে দেখলে আমাদের সমাজ বলে এখনো এস্টাবলিশড হতে পারলি না, এখন তো সময় এসেছে পার্মানেন্টলি একটা চাকরি বাকরি খুঁজে নে। ভুল, আপনি ঘরকোনা বাঙালি থেকে গেলেন। একটু আপডেট হতে শিখুন, একটু বাইরে আসুন, সবকিছু আপডেটলি চিন্তা ভাবনা করুন। চাকরি দিয়ে সব কিছু হয় না। আপনি চাকরি দিয়ে ভালো থাকতে পারবেন, কিন্তু কখনোই ধনী হতে পারবেন না। ধনী হতে হলে আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে। পৃথিবী অনেক এগিয়ে গেছে, আপনার চিন্তাধারা বদলান। কাউকে তেল না মেরে, কারো সামনে মাথা নিচু না করে নিজের মতো করে নিজের সাম্রাজ্য গড়ে তোলার নামই হচ্ছে ব্যবসা। আর এই ব্যবসা সবার জন্য নয়। ব্যবসা করতে হলে আপনার সাহস থাকতে হবে, আপনার মধ্যে রিস্ক নেওয়ার ক্ষমতা থাকতে হবে। ব্যবসা করতে হলে আপনাকে সব সময় অ্যাডভান্স চিন্তা করতে হবে, আপডেট থাকতে হবে। সব সময় আপনার চিন্তাধারা আপডেটেড থাকবে। আপনার পাশের ব্যবসায়ীর চাইতে আপনার চিন্তাধারা সব সময় আপডেটেড থাকবে, তাহলে আপনি সবার চেয়ে এগিয়ে যাবেন। আমাদের দেশে অনেক বেকার যুবক ভাইয়েরা আছে, টাকা নিয়ে বসে আছেন, কিন্তু কি ব্যবসা করবেন, কিভাবে করবেন, কোথায় করবেন, কোথা থেকে মাল আনবেন, এইরকম সাত সতেরো চিন্তা করে ব্যবসা শুরু করতে ভয় পাচ্ছেন। কারণ এর পাইকারি মোকাম কোথায় আছে, কিভাবে কিনবো, কিনতে পারবো কিনা, এরকম জিনিস চিন্তা ভাবনা করে তারা ব্যবসা শুরু করতে পারেন না। এক সময় তারা চিন্তা ভাবনা করে যে না, চাকরি করব, চাকরি খুঁজতে থাকে। যে সমস্ত বেকার যুবক ভাইয়েরা সাহসের অভাবে ব্যবসা শুরু করতে পারছেন না, তাদের জন্য আজকে আমি কয়েকটি পাইকারি মোকামের সন্ধান নিয়ে এসেছি। ঢাকায় অনেকগুলা পাইকারি মোকাম আছে, যেখান থেকে আপনি পাইকারি কিনে পাইকারি ব্যবসা করতে পারবেন, পাইকারি কিনে খুচরাও ব্যবসা করতে পারবেন, ওইখান থেকে কিনে আপনি ডিলারশিপ ব্যবসাও করতে পারবেন। এমন কিছু পাইকারি মার্কেটের সন্ধান দিব যেখান থেকে আপনি মাল কিনে সব রকম ব্যবসা করতে পারবেন। আপনি ডিলারশিপ ব্যবসা, হোলসেল ব্যবসা, রিটেল ব্যবসা যেভাবে মনে চায় সেভাবে করতে পারবেন। এক নম্বরে আসবে নবাবপুর। কৃষি যন্ত্রপাতি, বিভিন্ন মেশিনের যন্ত্রাংশ, হার্ডওয়্যার পণ্য, হার্ডওয়্যারের যত পণ্য আছে সবই আপনি নবাবপুরে পাবেন। দুই নম্বরে আসবে ধোলাইখাল। গাড়ির যত যন্ত্রাংশ নতুন এবং পুরাতন সবই আপনি ধোলাইখালে পেয়ে যাবেন। তিন নম্বরে আসবে পাটুয়াটুলি। ঘড়ির জন্য বিখ্যাত। বাংলাদেশের ঘড়ির সবচাইতে বড় মার্কেট হচ্ছে পাটুয়াটুলি। দেশি বিদেশি সব ধরনের ঘড়ি আপনি এই পাটুয়াটুলি পেয়ে যাবেন। বাংলা বাজার বইয়ের জন্য বিখ্যাত। দেশের সবচাইতে বড় বড় প্রকাশনা প্রতিষ্ঠানগুলা বাংলা বাজারে অবস্থিত। আর এই বাংলা বাজার থেকেই আমাদের বইয়ের প্রকাশনা শুরু হয়। পাঁচ নম্বরে আসবে ইসলামপুর। ইসলামপুর পাইকারি মার্কেটের জন্য সবচাইতে বিখ্যাত। বাংলাদেশের সবচাইতে বড় পাইকারি মার্কেট হচ্ছে ইসলামপুর। শ্যামবাজার। শ্যামবাজার হচ্ছে কাঁচা বাজারের জন্য বিখ্যাত। আলু, পেঁয়াজ, আদা, রসুন এই জাতীয় পণ্যগুলা আপনি শ্যামবাজারে পেয়ে যাবেন। মৌলভীবাজার। মৌলভীবাজার থেকে আপনি মশলার আইটেমগুলা পেয়ে যাবেন। বাংলাদেশের খাতুনগঞ্জের পরে ঢাকার মৌলভীবাজার মশলার জন্য বিখ্যাত। তাছাড়া কৃষি মার্কেট থেকেও আপনি মশলা ক্রয় করতে পারবেন। আট নম্বরে আসবে যাত্রাবাড়ি, কারওয়ান বাজার, সোয়ারিঘাট। মাছের জন্য বিখ্যাত। মাছ কিনতে হলে আপনাকে এইসব জায়গায় অবশ্যই যেতে হবে। তাছাড়া আরো কিছু ছোট ছোট আড়ত আছে, যেমন দ্বীপনগর বা সাভারের বাইপাইল, মিরপুর এক নম্বরেও মাছের ছোটখাটো কয়েকটি আড়ত পাবেন আপনি। গুলিস্তানের সুন্দরবন স্কোয়ার মার্কেট, আইডি ভবন, মোতালেব প্লাজায় আপনি ইলেকট্রনিক্স পণ্যগুলা সবচাইতে ভালো পেয়ে যাবেন। দশ নম্বরে আসবে চকবাজার। চকবাজারে কি নেই আপনাকে খুঁজে দেখতে হবে। চকবাজারে সবাই টেমে আছে। আপনি কি চান, কসমেটিক্স পণ্য থেকে শুরু করে দেশি বিদেশি পণ্য থেকে শুরু করে আপনার ইত্যাদি আইটেম। ওই যে বললাম যে আপনাকে খুঁজতে হবে যে চকবাজারে কোন আইটেমটা নাই, আন্ডার গার্মেন্টস সহ আপনি সব আইটেম চকবাজারে পেয়ে যাবেন। চকবাজারের গুণাগুণ বলে শেষ করা যাবে না, এক সারা দিন বললেও চকবাজারের গুণাগুণ শেষ হবে না। চকবাজারে এত এত মার্কেট আছে আর এত এত পণ্য পাওয়া যায়।
বংশালে আপনি সাইকেলের পার্টস, মোটরসাইকেলের পার্টস এবং নতুন সাইকেল পেয়ে যাবেন। বাবুবাজার, বাবুবাজার চাউলের আড়তের জন্য বিখ্যাত। আপনার যত প্রকার চাউল আছে আপনি বাবুবাজার থেকে আনতে পারবেন। তাছাড়া কৃষি মার্কেটেও পাইকারি চাউলের আড়ত আছে। এছাড়াও মিরপুর এক নাম্বারেও ছোটখাটো অনেকগুলা চাউলের আড়ত আপনি পেয়ে যাবেন। মিরপুর একের শাহআলী কাঁচা বাজার, কাঁচা বাজারের জন্য বিখ্যাত। এইখানে বড় বড় কাঁচা বাজারের আড়ত, কাঁচা সবজির আড়ত পেয়ে যাবেন। তাছাড়া এইখানে অনেকগুলা ফলের আড়তও আছে, বিশেষ করে মৌসুমি ফলগুলা আপনি এই শাহআলীর ফলের আড়ত থেকে পেয়ে যাবেন। চোদ্দ নম্বরে আসবে মিটফোর্ড। বাংলাদেশের ওষুধ কোম্পানির পরে হচ্ছে মিটফোর্ডের স্থান। মিটফোর্ডে এমন কোনো দেশি বিদেশি ওষুধ নাই যে পাবেন না। আপনি কোনো জায়গায় ওষুধ পেলেন না, মিটফোর্ড চলে যান, দেখবেন যে আপনি ওইখান থেকে ওষুধ পেয়ে যাবেন। আর যদি মিটফোর্ডে ওষুধ না পান তাহলে বাংলাদেশে ওই ওষুধটা পাবেন না। তাই অতি প্রয়োজনীয় ওষুধ হলেও আপনি মিটফোর্ডে চলে যান। তাই আপনি মিটফোর্ড থেকে পাইকারি ওষুধ কিনে একটি ওষুধের ব্যবসাও শুরু করে দিতে পারেন। তবে ওষুধের ব্যবসা করতে হলে আপনাকে কিছু শর্ত পূরণ করতে হবে, সেটা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। ফুলবাড়িয়া সুপার মার্কেট জুতার জন্য বিখ্যাত পাইকারি মার্কেট, এটা গুলিস্তানে অবস্থিত। বেনারসি পল্লী মিরপুর দশ, বেনারসি শাড়ির জন্য মিরপুর দশ নম্বর বেনারসি পল্লীতে চলে আসবেন। আপনি পাইকারি কিনেন আর খুচরা কিনেন, এইখান থেকে কিনে আপনি ব্যবসা করতে পারবেন। এরপরে আসবে বাদামতলি। বাদামতলি বাংলাদেশের সবচাইতে বড় ফলের আড়ত হচ্ছে বাদামতলি। এইখান থেকে আপনার সিজনাল ফল, তারপরে ইম্পোর্টের যত ফলগুলো আছে আপনি বাদামতলি থেকে কিনতে পারবেন। তাছাড়াও বাদামতলি থেকে আপনি ইম্পোর্টের খেজুরগুলোও কিনতে পারবেন। বাংলাদেশের বড় বড় খেজুরের আড়তগুলা এই বাদামতলিতেই অবস্থিত। তাই এইখানে গেলে আপনি মৌসুমি ফলের ব্যবসা করেন বা ইম্পোর্ট ফলের ব্যবসা করেন অথবা খেজুরের ব্যবসা করেন, সব ব্যবসায়ী আপনি এইখান থেকে করতে পারবেন। আমার এই আইডিয়াটি যদি ভালো লাগে আমার ভিডিওটি একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী অন্য কোনো business আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।